সিজার করার আগে মনে করবো না আলট্রা।
আপনার ডেট দিছে কবে সেইটা কন।
হ্যাঁ রে কপাল, ভিডিও শুরু হচ্ছে দেখা যায়, ভিডিও চলতেছে,
কোনটা বুঝলেন ভিডিও করতেছি,
ক্যামেরা দেখা যায় না না।
দেখা যায় না বড় না। কইতাছি কি সিরিয়াল তো আমার আপনার বেশি দূরের না, এই দুই একদিনের সিরিয়াল। তাই আইবেন কবে সেইটা কন।
আগস্টের সাত আট তারিখ যাই, সাত আট তারিখ।
এইটার ভালো কাম করছেন গো, আমার মতো এই বুদাই মার্কা কাম আর কেউ করেন না, বুঝছেন? যে বোকাটা আমি হইছি, এই আমার বুয়ার হাসুরির কথা হই না,
তুমি করছো, তুমি করছো,
বলতে আমি করছি।
তুমি তো করছো, আর কে করছে?
আপনিও না কইছেন, আপনিও না কইছেন যে গ্যাস্ট্রিকের ব্যথা হোক না কিছু আসল, কিন্তু ওটা গ্যাস্ট্রিকের ব্যথা না, ওটা আবার ওই ব্যথা হয়ে আরে লইয়া যাও গা লইয়া যাও গা, আপনিও না কইছেন।
দৌড়িয়ে গেছো পরে তোমার বলছিলাম যে ম্যাম সিং নিয়ে যাবো, একবার সিজার করে নিয়ে চেক আপ করে দেখতে আগে।
মানে চেক আপ করবার হ্যাঁ না তো দেখি এই বেজালটা
তুমি তো না না পঁচিশ তারিখ পঁচিশ তারিখ তুমি তো না দুইবারে একবার নেত্রকোনা যাই পরে এবার দুই তিনটা করে দিই আমরা।
না। আমি আবার চিন্তা করছি যে যেহেতু ডেট কাছাকাছি হয়েছে একবারে তাহলে খালি জায়গা মতো জায়গা।
হ্যাঁ, এখন গিয়ে দেখো এই অবস্থা না।
হ্যাঁ
এখন শাক সবজি কুশলের রস ডাবের রস সব শিখেছো।
দেখেন না, এই যে লই আইছি পাত্রপত্র, দেখেন না কিনা।
হম, ডিম আনছো না? ডিম কলা।
ডিম দুইটা করে সকালে, রাত্রে দুইটা করে, তারপরে আনার, কমলা আর আঙ্গুর, আরো কত কি পেয়ারা।
এই করসটি যে করছো না, যেটি বাকি আছে নেডি না করছো।
দেখছেন কি কয়, কি কয় দেখছেন? কুশলের রস দেন না, একবার বইরা লই আইছি।
হ্যাঁ দেখছি।
তো কুশলের রস কি একদিন খাওয়াইছো? এটা বাকি আছে না লাগে এই জায়গাতে খাওয়াইছো।
কুশলের রস তো কলমাকান্দাও আছে।
এতদিন তো মনে করেন খাওয়াবার গেলে কত মুসরা মুসরি, এখন আর মুসরা মুসরি নাই, ডাক্তারি মন দিয়া দিছে, বুঝছে?
এ আমারে দিছে না তোমারে দিছে?
হ্যাঁ কয় আঁখি যদি এক মাস আগে আইতো আমার এই জায়গায়, ওরে আমি খাওয়াইয়া।
মুসা মুসি তুমি দিয়ে দেখছিলা না মুসা মুসি?
শুনেন শুনেন, এই যে বোগালে বাড়েছে, এই তোমার ডাব দেয় নাই,
হুম, না।
দেখছেন দেখছেন কেমন মানুষ।
বাড়িটা
তো দিদি
পুরো
দেরি করেন না, হ্যাঁ এ বলেন তাড়াতাড়ি।
হ্যাঁ, মনে হচ্ছে বেড়ানি দিতেছে তাড়াতাড়ি, তখন বেড়ানি দিলে আমি
তুমি কইতার তুমি কইতার না যেতে বাড়ি তাই তা তুমি তা না আমি আইলো পরে একবারে একবারে আইম না বাড়ি কইতার না তুমি
না মা রে কি করম সেইটা কর, মা রে কি রাইখা যামু না নিয়ে যামু?
একটু আগবা বিনা একটু আগবা।
এই একবারে যাওয়াটাই ভালো আছি না।
হ্যাঁ বাসা তো ভাড়া কইরা লাইছি, এখানে আমরা রাইলে মোটামুটি মাস পার হইব।
বাসা বাড়া
হ্যাঁ বাসা ভাড়া,
সংসার করার লেগে গেছো না?
হ্যাঁ এইটা আসলে আমাকে সংসারের বাসা বাসা হয়ে গেছে গা।
বাহ, কি সুন্দর তো বলো। হ্যাঁ,
পছন্দ নাই না
কি সুন্দর সংসার।
তোমার? না শহর ভালো লাগে না?
কোনটা কই গেছে?
ফুল দা বয়া রয়েছে চেয়ারে, ওই জন্য বয়া রয়েছে। তো যাই হোক শোনেন, আমরা আমাকে দল যাওয়ার পরে আপনাকে দল হ্যাঁ বলুক, আমরা সব কাইচা কুচালে যাবো, এই যে না একটাও দেবো না। যে কষ্ট করে জোগাড় করছি না এখানে তার জোগাড় করে বাসায় থাকেন, কষ্ট কারে কয় বুঝেননি।
কি দিতা না শুনি, কি দিতা না?
এই যে যেখানে যেখানে কিনছি পাত্র পুত্র ডেস্কি মেস্কি যা যা কিনছি।
কোন বস্তা বেরালে যেতা না হরে বস্তা বলে আর টান দিয়া শেষ।
আহ যাওয়ার আগে ভালো হইরা যে শাক সবজি সব তো কুশলের রস ডাবের রস কিনা রেখে দেবো।
মানে কেমন হয়েছে?
ভালো বুদ্ধি তো দেখা যায় আপনার ছেলের মতো খুব চালাক। হ্যাঁ এই চালাক মেয়ে আনলেন কোন থেকে?
তুমি খাওয়াইতেছ মানে তুমি খাওয়াইতেছো তো মুহ তুলে দিতেছো কইতো না না
বারবার নিমন্ত্রণ করতেছে, কোনদিন যাইতাম কোনদিন যাইতাম, গেলে পরে এই সবগুলোকে ঠিকঠাক মতো পাওয়া লাগবো না।
দেখছেন কি চালাক রে বাবা।
ফল মূল যা লাগে সব কিনে রেখে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে দিছি, সবই তো কিনছো দেখছি।
বেড়াইবে না বেড়াই বেড়াইবে না আপনারা, আমরা কিনে ফল কিনা তুমি রুগী দেখ পারাইলে কেউ ই করে নাকি?
সাকি শাড়ি তুমি তো তুমি তো বারবার নিমন্ত্রণ দিতেছো আমারে, কোনদিন যাইতাম কোনদিন যাইতাম।
হ্যাঁ টাকাটা দিব না।
হ্যাঁ, নিমন্ত্রণ দিলে তো এগুলো লাগবোই, নিমন্ত্রণ দিলে আরে গেলে পরে আপ্যায়ন আছে না, একসাথে ভিডিও উঠতেছে না।
ঠিক আছে দিদি, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।
না এটা খাটা কইছ
ছেলে হইব না মেয়ে হইব?
এটা ইয়ে কি এটা মিরাজত আনছো মিরাজত দেখা
ছেলে হইব না মেয়ে হইব?
তুমি জানো আমি হুদ করছি না ডাক্তার আল্লাহ
ডাক্তারের কাছে যায় তো কুটুর কুটুর করবা না জানি তো পরে।
কুটুর কুটুর আমার আমার দরকার আমি করি।
ছেলে হলে কি নাম রাখবেন?
হুম,
ছেলে হইলে কি নাম রাখবেন?
নাম তো আছে, নাম তো আপনি
মাথা আসরান।
তুমি তো আগে
আর মেয়ে হইলে আমি রাখবো।
এটা
মেয়ে সে কমেন্ট করে ফাটিয়ে আলেবেনছে,
কি কয়?
কয় আখির মাই দুইটা পুলান বানাইছে, দুইটা না চারটা, ফুলদা, জুয়েল, লাকি আর রাকি।
হুম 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 হুম
এই যে আখির সন্তান হওয়ার সময় যে রকম আপনি নিয়ম কানুন আখিরে দিছিলেন, এইরকম নিজে করছেন দেখে একজন রে অপুষ্টিতে ভুগাইছেন।
হুম আমরা নিয়ম করন লাগবে না, মানে আমরা সাথে তার দিলে হবো না,
হ্যাঁ,
আমরা নিয়ম করন লাগবে না, তার দিলে হইব না। কতজনের কত বাহি চলতেছে।
এই যে একজনে কইছে, বিনয় তুমি তোমার শাশুড়ি কথা আর শুইনো না, তুমি শিং মাছ না এখনই খাওয়াও, রক্ত হবে।
হুম আসুন। হুম মানে এই হনে একদিন রক্ত এরব তা আছে, খাওয়ানোর সময় তো রয়েছে, খাইব এসে মান্য দিও।
তো শিলা সেনের সাথে তো একবারও কইলেন না যে মা শিং মাছ খাইলে বলে শিং হয়, এইটা কেরা কইল?
এই যে আচ্ছা এটা কই আপনি ও সুন্দর মতে কই আপনি দেখি
হ্যাঁ, কইব কইব কইব,
এই ভিডিও বেশি শুনবো, এই দেখবো।
চক চক কইলে যদি শোনায় তো তাহলে তুই তুই মা সকলরা একটা কথা কই, এই আমার হাঁসরিও খালি খুড়ুর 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 শুরু করছে। এই বড় বড় এই ডাক্তারের কাছে নার্সের কাছে যায়, যাইয়া জিগায়, এই আখির কি হইব গো? তখন ডাক্তাররা উল্টা কয়া দেয়, এই কথা কইন না, আপনার যে জামাই আমাকে নামে কেস দেয়া লাইব। আসলে কি, এই যে আগে যে আমাদের মা বাবাদের সন্তান হইতো বা একটা সময় আমরা সন্তান আমরা হইছি বা এটা আশি বা নব্বই দশকে, তাই না মা? এই যে মা হইছে, সবাই আমরা তো পৃথিবীতে আইছি। তে আসার পর সেই ভূমিষ্ঠ হওয়ার পর যে শান্তিটা, ছেলে হইল না মেয়ে হইল দেহার, সেই শান্তিটা হইলো আরেক জিনিস। আর এখন তো তিন মাস চার মাস পাঁচ মাস পরে থেকে এই পরীক্ষা শুরু হয়ে যায় ছেলে না মেয়ে, তো সেইটার একটা আনন্দ, দুই আনন্দ দুই রকম। আমি যদি আগেই যাই না ফালাই যে ছেলে হবো না মেয়ে হবো, সেটার তো আনন্দ একরকম, আর হওয়ার পর হলো আরেক রকম। আর একটা কথা হলো, আপনারাও তো হয়তো জানেন যে বাংলাদেশ সরকার না সারা ওয়ার্ল্ডেই একটা নিয়ম করছে, ছেলে বা লিঙ্গ নির্ধারণ যদি আগেই হয় বা আগেই করা, এটা ডাক্তাররা বললে একটা দণ্ডনীয় অপরাধ। কে লিগা এটা ইন্ডিয়া, মানে আমি কিন্তু সঠিক কতটুকু জানি জানি না, তারপর আমার একটা তথ্য মোটামুটি যেখান থেকে নিছি তার উপর ভিত্তি করে কই, ইন্ডিয়াতে তামিলনাড়ুতে, বিশেষ করে তামিলনাড়ুতে এমন একটা মেডিসিন আবিষ্কার হইল যে তিন মাস চার মাসের বেবিরে শেষ করে দেওয়া যায়, বা আগেই পরীক্ষা করে নেওয়া যায়, লিঙ্গ নির্ধারণ হয়ে যায় যে ছেলে না মেয়ে। তখন প্রচুর এইভাবে মানে এই বাচ্চা নষ্ট করা শুরু করলো মানুষে। তখন সরকার দেখলো যে হাই হাই রে, এইভাবে তো মানুষ আর ইয়ে সন্তান নিব না, কি করব, আগে তার পছন্দ মতো না হলে মাইরা ফেলায়। তখন এটা দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য হইল। অ্যাকচুয়ালি এটা রাইট। হ্যাঁ, এই যে যারাই লিঙ্গ নির্ধারণ করেন, হ্যাঁ এটা ভাই ভালো না। আমি জানি আপনারা মনে হয়তো কইবেন না, যেমন এই জাঙ্গো মা, ছেলে সন্তান আইলে বোর যত্ন বেশি নাও, আর মেয়ে সন্তান আইলে পান্তা ভাত খাওয়াও, সমস্যা নাই। এলা আসেন কে, এগুলো আমি জানি ছেলে আইলে পরিবারের বউয়ের প্রতি কত যত্ন ভালোবাসা বেড়ে যায়, আর মেয়ে আইলে পরে মুখটা কালা করে বয়ে থাকে।
ভুল ভুল তাহলে ছেলে ছেলের দরকার মেয়ে ছেলের দরকার, মেয়ের দরকার নাই,
হুম,
মেয়ের দরকার নাই,
মায়ার দরকার নাই, এটা নিজের মেয়া দেখা কইতাছেন।
বেহেরে দরকার আছে, বেহেরে।
হ্যাঁ, আর সনেটের বেলায় যে নিবের বেলায় যদি কন্যা যদি মেয়ের কথা না মুখটা কালা করে বয়ে থাকেন, হাই হাইলো জমি যে হানি আছে বেশ আমার দেওয়ার লাগবো না বুঝি।
হুম হুম যেমন হচ্ছে ধান লাগবো, ঘর দিলে দুয়ার দিয়ে দেবো, ভগবানই দেবো।
হ্যাঁ,
হ্যাঁ হচ্ছে ঘুমের ঘুমের লাগে।
না।
হুম হ্যাঁ লাগতো মাথা থেকে। এই যে এই যে তুমি যে কইছো এই যে ওই টেবিলে কইছো না, সেটা আগে কইতো সাদা হয়, আমি তো হাতে জানি না।
মা মা ও মা মা, পাউডার দেন একটু ভক্তি করি, কালকে কিন্তু সময় পাবো না,
হ্যাঁ সেটা খাই হয়ে যাবা।
কাল তো দৌড়াদৌড়ি থাকবো। কালকে শনিবার দেখা বলে করন যাব না, শুক্রবার এই কইরা থুয়ে দেই।
ধর রে, ধর রে, ধর গিল।
খাওয়ানো জিনিস মানুষের বাবা তো দেয় না।
ডানা তার বাম হাত বড় বিষয় না, আমার এক হাতে ক্যামেরা আমি দিমু কেমনে? আপনি তো নে হাত পা গুটি ধরে বয়া রয়েছেন। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। আর ওই যে নারকেল এটা বের করেন, নারকেল এটা বের করেন, নারকেল নারকেল।
হুম, নাইকেল কিতা
আরে ডাবের যে সাদা মাংস,
এটা হাঁটাই লইছ,
হ্যাঁ বের করেন।
এদিকে তো ওখানে বাড়ি রেলবা,
হ্যাঁ
ওখানে বাড়ি কইতে বাজার রাত খাইবা যে সময় খাইবা সময় বাইরে না।
এখন আমি যা ভালো মন্দ খামু আমার পুলানে খাইব।
বাহ,
আমি ওইলে পরে খাওয়াই কোনো লাভ আছে? ওইলে তার খাওয়াই আরম না, বুঝেন না।
গন্ধ আছে গরমে।
এলা ওটা হাত দিবেন,
আরে
দয়া দয়া করে
এঁকে দেন, এঁকে দেন, এঁকে দেন।
নাও তুমি ও করো আঁকি ধরবো না ভিডিও লই লই যাও।
কি দেব?
তেরা আলাদা করবা কিবা চামচ দেয়া
চামচ কে? চামচ নাই, চামচ দেন।
শক্ত তো চামচ দিয়ে হইব।
হ্যাঁ হইব।
সব খুঁড়ে।
হ্যাঁ এই যে আনছি, আমার বউ খাইবো, চোখটা সাদা হইব, আমার খুব শান্তি লাগবো। আমি কই চামচ দেয় চাক্কু, হাই রে ভগবান রে।
আর নরম হইলে না চামচ দিয়ে ভালো হইলে চামচ দিয়ে আর বা শক্ত দেওয়া যায়,
হ্যাঁ চামচ দেইব, দেই কেমনি কেমনি উঠাই।
এটা নরম হইলে
আমি ভিডিওটা একটু স্কিপ করে নই,
না ওটা দয়া লয়।
কিডা
এমনি দিল লাগে। এই যে নামা, এই
দিতাছি রাখ।
এই দিমু,
এদিকে তারা ঘুমাচ্ছে,
এই পেয়ারাটা খাইলে সালসা।
তাহলে আনতে তোর বাহে এই তোরা দিনের বাগে ঘুমাইস আর হেন্দা এডি ফুরা টোরা দা রাখিস আর হেন্দা দুয়ার দিশা টান দা রাখিস, সিটটাও লাগায় লাগায় রাখিস।
কনে চুরি হয়েছে মা সকলরা? এই যে ঘটনা সত্য।
জানা জানালা দিয়ে ওই স্কুল কর
ওই যে স্কুল ঘর আছে না, বরকাবন স্কুল দেখায়, স্কুল প্রতিদিন স্কুলটা দেখায়, এটার গেট তালা ভাঙ্গা, ওই ঘরের ভিতরে ফ্যান থাকে না, স্কুলে ফ্যান থাকে, এটা থাকে ওটা থাকে, লকটা মকটা যাই থাকে, সব ভেঙে চলে গেছে গা।
তালা ভাঙ্গা ইয়ে নিছে। হ্যাঁ
দেখেন কি অবস্থা। লাকি দিনে সাবধানে থাকবার কন।
ফোন তোর বাইরে কইস বরং দিন ঘুমাইছেন
ও দিনে ঘুমায় রাইতে পড়া যায় যায় বাবারে কোষ, আর কিছু কইল না।
দিতাছি আঁকি নিতে। আরে বিনা কইতে এ গোবিন্দের কইলে আইব না, একটু বন্ধ করছ না দেখি দিন ভরা তুলছ অন্য সময় কেন তা হোক ওরা একবার হাল তুলল না।
রুটি আরে আবার হাসিস ধর, কথা হইলে কথা বোঝায় না, খাইলা না বে খাইলা না না খারা গেলা মানুষ নিজের নিজেদের নিজে এড়াইয়া চল লাগে, নিজেদের নিজে বুঝা চল লাগে, অত সহজ না। একজন কইলে যে আমার মন খালা হরে দিয়াম, অকর আমার শরীর ঘাও লাগতেছে, যে যেদের ভাত খায় না যেদের ভাত খালায়, নিজের নিজে জ্ঞান আরেকজনের তবে এটা কইবই, এটা তো আরেকজনের শৈল না, এটা তো তোমার শৈল, আরেকজনের কি মন মারা বুঝবো, আরেকজনের একটু দেখাই আলবো, তোমার দুই দিন একটু দেখাইবো মাসের সামনে লোক দেন না, লোক লোক দেখাটাও মানুষে বুঝে কোনটা খা অরিজিনাল খাজে হইতেছে আর কোনটা লোক দেন না হইতেছে, সব মানুষে বুঝতেছে, এটা সকলেই বুঝতে না। জনগণের দুধ দিয়া গায়ে দিলে দিন রাত্রি দেখা যায়, এটার একদিনে খারাপ না। বাস হারবে আমার ধৈর্যটা সারা বাংলাদেশের মধ্যে নাই। এই লাইটটা বন্ধ করেছো তো তুমি সব কথা ধরে এই জন্য হিরে গোয়েন্দা আটকাইতেছে ভালো যন্ত্রণা।
হ্যাঁ না হয়ে রাখছে, তুইও না হয়ে রাখছিস। তাদের তো করছেন যে আধা দুই মুঠ চাল জাল দিয়ে লইলে দুইটা ইয়ে কচুর মসজিদ দিলাম। হয় হানি গাছে হানি কি বইয়ে থাকবো না এটা? হ্যালো, হ্যাঁ রে ভাই, এটা খাটনটা হতে নিতে তো তোলন লাগে না
কমলা কাটা
কমলা কাটা।
কে এটা কেমনে ওটা গলায় বানছে সেটা দেখবো না আমি সে অমনে কমলা কাটে,
তুমি তো তুমি তো দিতে আছো, তোমার একদিন দিলেই সাত দিনে বদনা।
কমলা কাটে অমনে। হুম, সব থালের মধ্যে রস ফালিয়ে দিল। দেখা হচ্ছে
মানে আমি বলছি কি বা তুমি যে হিরাকবার না হিরাকবার না ক্যামেরা ক্যামেরা ধরছ বা এমনি বাতাসে টান দিও না, বাতাসে সুন্দর চালাইছে।
দেখা হচ্ছে কি করলো।
একবারে খাওয়াইয়া একবারে কিনলে খালি সাইরে দিলাম না।
খাওয়া খাওয়া যে কত কষ্টের খাওয়া।
হুম
হ্যাঁ,
বাইতালে বাইনে লাগিন কষ্ট হয়ে যদি মতো বাঘ তার মতো যদি কষ্ট হয়ে খাওয়াই তাতে তো বিনা তুমি বিনার জায়গা তালাই না গো। হে দুইজন মানুষের ঘরে চলতারো না। এটা উঠোনো না ক্যামেরাটা লইয়া বাপ রে বাপ সকল বলে খালি এক মাস যাব পড়া করো কে আমি কি লাগে হ্যাঁ আমার তো আবু দেবে।
এখন তো আর আবু তুমি না, আর বয়স কত হয়েছে?
বয়স তো তোমার মার ঘরে হগলে তুমি খাই লইছ।
হ্যাঁ বয়স হয়েছে আর তোমার তোমার বয়স হয়েছে না।
আর ওই যে ম্যাক্সি কয়টা আনছে, কালকে ম্যাক্সি কিনা দিব।
কি আর লাগবে না, যা কিনে দিছ ওইটি এটি গাও দিয়ে লোক সেদিকে দেখা খাইতে না সেটা হালা ভালো করে
হাই রে হাই,
এটা এটা খা
কত টেহার জিনিস ফালে বানছে রে।
তা এটা খাইলা এটা খাইলা খাইলা।
মা সকলরা রাত তো নয়টা বাজে গেল, বউ তো খায় না, বউই খাওয়া বাদ দিয়ে দিছে। পোলান না খাইলে কেমন লাগবো কোন? পোলান যখন খাইবো না তখন কেমনটা লাগবো আপনারাই কোন? ময়মনসিংহ শহরে আইছি, পাশে নাই কেউ, বউ যদি এরকম করে না খায় তাহলে কেরা বুঝাইব কোন?
হ্যাঁ হ্যাঁ পুরা গেছে।
কারোটি না ওটি করবো এখন
সোমবারে সোমবারে
সোমবারে সোমবারে।
কেন সমস্যা কি? সময় হয়েছে না,
হ্যাঁ
সময় হয়েছে না।
সময় তো হয় না রে বইনে, খালি পিছাই সবারাই গায় আর এটার পিছাই।
নেন দিলে নেন খান
ডাক্তার খাইব আপনারা খান, আর
নেন খাইতে এসে ধরেন
খান খান
আপনারা খান তো।
ধরেন
খান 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 বইনে, দোয়া করেন
ঘর বাত মুক্ত হয়। হ্যাঁ
বইনে।
ডাব আনছেন, ডাব
হ্যাঁ
একটা কথা কবার চাইছিলাম,
ডাবের হানি খাইছে দেয়
বলে
হ্যাঁ কথাটা কমু, রাগ তো করবেন না?
কই অসুবিধা কি? না না।
হ্যাঁ যাক, ঘটনা হয়েছে আপনাকে নিয়ে আইছি, আপনারা এখানে কাজ করলো আমার কাছে আপনারা হলো ভগবান তুলল, বুঝছেন?
হ্যাঁ
এই যে সেবা যত্ন করতেছেন, এগুলা খালি টাকা পয়সা বড় কিছু না, এগুলা মনে করেন যে হয়তো কোনো জন্মে আপনার একদিন করছিলাম, সেই হিসাবে আপনারা করে দিবেন, বুঝছেন?
না। হুম হুম
আচ্ছা, আপনার একটা কথা আমি পরীক্ষা করুম।
কই শুনি রাগ করতাম কে?
হ্যাঁ, এই আমার বোর এই আলটা করছি, কোনো সময় ছেলে আর মেয়ে পরীক্ষা করি নাই।
হুম হুম
আপনার কথাটা দিয়ে হাসা হয় কিনা, আমার বোর কি হইব?
দেখি কই না কে শুনি। মানে আগে কিভাবে কইব আমার মেয়েটা সাত করলা নিছে,
সাইজ সুইচ দেখলে বোঝা যায় না।
যেটা ঠাকুরে যেটা ভালো মতো এড়ে দিও।
না, তারপরেও কই আরো যে না আপনার কথাটা ফলছে।
কেন আপনার কি ছেলে দরকার না প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
এটাই হলো ঠিক।
প্রথম প্রথম।
ঠাকুরের যেটা দেয় এটাই সন্তুষ্ট হয়ে, ছেলে আর মেয়ে নাই।
হ্যাঁ, এই যে এই কথাটা একটু আমার হাসুর একটু বুঝে যান।
হ্যাঁ, ছেলে আর মেয়ে নাই, যেটা দেয় এটাই ঘরে লক্ষ্মী।
হ্যাঁ
যার নাই হ্যাঁ বুঝবে তো না।
হ্যাঁ, কত মানুষ আছে বুঝছেন।
আপনি কি ভিডিও করা শুরু করছেন নাকি?
ভিডিও তো এই যে কথাটা রেখে দিলাম, হাতটা একটু সরান, দিদির মুখটা একটু দেখবার দেন।
দাও
আরে
একটু বুঝান দিদি, কি করবো,
সারান তো শোনালে খাওয়ানোর সময় দিতেছ না তুমি।
কিরকম
খাইব খাইব না কে? হেদে হোক, আমরা আদর করে খাওয়াইতেছি নাকি, হেদে হোক।
হ, তারা বুঝে, পালা বুঝে, আদর করে তুমি খাওয়াইতেছ। রাতে রান্দা কিতা
ঠাকুরে ঠাকুরে ভালো মতো ও কেটে এসে কথা টেনশন করে
এই বাসার রান্দা কিতা কোন সময় তারা মানুষ আছে
রান্না করে রেখেছি, রান্না করে রেখেছি।
রায় এন তো গিয়া ও বিয়ালে রান্ধা হয়েছে,
আটটার সময় আইছি, সন্ধ্যার সময় সাতটার সময় আমার রান্না শেষ।
ও এরা কার্য করে হারে গিয়া।
আটটার সময় আইছি,
ডিউটি করার থেকে আপনার আটটার থেকে করা পর্যন্ত রাত্রে ডিউটি?
আটটার থেকে সকাল আটটা পর্যন্ত। আজকে থেকে রাত্রে করছি,
ও মানে মাসে কয়বার?
মাসে দুই সপ্তাহ পরে নাইট, চোদ্দ দিন।
ইনি কি সব স্টাফ কি একই ধরনের স্যালারি না?
সবাই
এক দিদি পাঁচ হাজার খালি এক এক জায়গায় করে না আর আরেকজনে তো দেখি এইখানে করে না আরেকখানে করে।
স্টাফ সবাই একা নয়, এরা করে, এরা শৈল কোলাই করে, আমার শৈল কোলাই তো নয় ভাইতাম না।
আমি তো এটা
হ্যাঁ না, খাইবার দিছি একজনের, মুখ নড়ে আরেকজনের, ভালোই তো। খাইব একজনে, মুখ নড়ে আরেকজনে।
এই যে হাই রে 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 এলা
খাও খাও, এই যেটি খাও, মুখে দাও।
দিলাম। হ আমি।